স্বাগতম আপনাদের সবাইকে Piash Visa World নতুন একটি ভিডিওতে। আজকে আমরা দেখব ফোন নাম্বার ছাড়া, মানে ফোন নাম্বারের ভেরিফিকেশন ছাড়া কীভাবে Gmail Account তৈরি করতে হয়। তো এতে করে আমরা একই সাথে Gmail Account কীভাবে তৈরি করতে সেটি শিখে নেব। তো কথা না বাড়িয়ে চলে যাব ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আপনাদের লগ ইন করতে হবে বা টাইপ করতে হবে Gmail dot com. Gmail dot কমে যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে মূলত আমরা একটা অ্যাকাউন্ট তৈরি করব। তো এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে এই অপশনটিতে। তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলে আপনি পার্সোনালি ইউজ করবেন না বিজনেসের জন্য ইউজ করবেন। তো যেহেতু আমরা পার্সোনালি ইউজ করব তাই পার্সোনাল ইউজার দিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টটি তৈরি করার জন্য সামনে এগিয়ে যাব। তারপর এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম। তো ফার্স্ট নেমের যে জায়গাটি ওইখানে আমরা অবশ্যই আমাদের নাম লিখব। তো আমরা আমাদের নামটি ব্যবহার করব এমডি কাউসার আলম। তো লাস্ট নেমের জায়গায় আলম। তারপর হচ্ছে নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে বেসিক ইনফরমেশন, জন্ম তারিখ, তারপর হচ্ছে জেন্ডার, এইগুলো আপনি সিলেক্ট করতে হবে। আপনি আপনার জন্মসালটি ইউজ করবেন এবং ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল ইউজ করবেন। তারপর আমরা নেক্সট বাটন ক্লিক করব। নেক্সট বাটন ক্লিক করলে দেখতে পারবো আমাদের ইউজার নেম এটি প্রয়োজন হবে, মানে আমরা যেই নামে আপনার জিমেলটি সাইন ইন করতে চাই ওটি হবে। যদি এই যে ওই নামটি ইউজ করা আছে, তো এই জন্য আমরা জিমেল থেকে যেটি দিয়েছে ওই নামটি বাছাই করে নেব। তারপর নেক্সট বাটন ক্লিক করব। এরপর হচ্ছে একটি স্ট্রং পাসওয়ার্ড লাগবে। আপনি আপনার মতো করে একটি পাসওয়ার্ড দিবেন। আমি আপাতত আমার মতো করে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের যে যার যেটা স্ট্রং এবং মনে থাকবে এরকম একটি পাসওয়ার্ড দিয়ে রাখবেন। তারপর নেক্সট বাটন ক্লিক করবেন। নেক্সট বাটন ক্লিক করলে দেখা যাবে এখানে রিকভারি ইমেল অ্যাড্রেস চাচ্ছে। তো আমরা একটি unofficially recovery email address use করব। আপনারা আপনাদের ইচ্ছা মতো যার যেরকম আছে ওইটা ইউজ করবেন, যাতে করে এটি ভেরিফাইড করা যায়, পরবর্তীতে কোনো ধরনের সমস্যা না হয়। তারপর I এগ্রিতে ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করলে দেখবো যে আমাদের জিমেলটি ক্রিয়েট হয়ে গেছে। তো জিমেলটি ক্রিয়েট হয়ে গেলে, যেহেতু জিমেল ক্রিয়েট হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমাদের ভেরিফিকেশন কিন্তু এখনও বাকি আছে। তো আমরা এখন কিভাবে নাম্বার ছাড়া শুধুমাত্র জিমেল দিয়ে ভেরিফাইড করব ওই জিনিসটিও শিখে নেব। এখন হচ্ছে ভিডিওর সবচেয়ে মূল পার্টে আমরা আছি। এ আমরা এখানে আমাদের প্রোফাইলে ক্লিক করব, ম্যানেজ অন জিমেল অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমরা সিকিউরিটিতে ক্লিক করব। যদি আমরা পার্সোনাল ইনফরমেশন ক্লিক করি, দেখেন আমাদের জিমেলটি অত্যন্ত চমৎকারভাবে তৈরি হয়ে গেছে। হুম সিকিউরিটিতে, তারপর সিকিউরিটিতে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখবো recovery phone আর রিকভারি ইমেল। আমরা রিকভারি ইমেল করব। রিকভারি ইমেলে ক্লিক করলে আমরা দেখতে পারবো ভেরিফাই রিকভারি ইমেল অ্যাড্রেসে ক্লিক করলে আমরা যেই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করেছি এখানে ওই ইমেল অ্যাড্রেস বরাবর একটি ওটিপি কোড চলে যাবে। তো আমরা ওই ইমেলটি এখন চেক করব। চেক করে এখানে যে আমাদের ওটিপি চলে এসেছে double nine seven double three eight, verified. ভেরিফাইডে click করলে দেখতে পারবো আমাদের জিমেল অ্যাকাউন্টটি ভেরিফিকেশন হয়ে গিয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওতে। এখানে আপনারা যদি দেখেন, আমরা ফোন নাম্বার ছাড়া একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করলাম এবং একটি ফোন নাম্বার দিয়ে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করা যায়, বাট আপনার একটি জিমেল দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা যায়। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন ভিডিওর জন্য বেল বাটনে ক্লিক করে দিবেন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।